কোরবানির দিন তো আর সিয়াম পালন করা যাবে না। 9 তারিখ, 1 তারিখ থেকে 9 তারিখ সিয়াম পালন, এটা একটা গুরুত্বপূর্ণ একটা আমল। তো সুতরাং প্রত্যেকেই এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন জিলহাজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। যেমন নামাজ, অতিরিক্ত নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে নফল সিয়াম। নফল সিয়াম 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ। আর বিশেষ করে যদি 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সম্ভব নাও হয়, অন্ততপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন কারো মিস না যায়, এটা খেয়াল রাখবেন। একদিনের সিয়াম কত ফজিলত, পূর্বের এবং পরবর্তী 2 বৎসরের গুনাহসমূহের কাফফারা। এটা আমার কথা নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এরপরে এই 10 দিন আরও আমল রয়েছে। এর 10 দিনে কি করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলহাজ মাসের প্রথম 10 দিনের চেয়ে আল্লাহর নিকট অধিক মর্যাদাপূর্ণ দিন আর নেই। তাহলে